কয়দিন ধরে খালি ঘুমাচ্ছি। একটু দাঁড়ান, নেটওয়ার্কটা ঠিক করে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অভিযোগ অভিযোগ অভিযোগের শেষ নাই। ছাপরি অভিযোগ পাইতে পাইতে জীবনটা পুরো তেনা তেনা। ঠিক আছে, একজন অনেক অনেক বড় একটা অভিযোগ এবং হচ্ছে যে অনেক বড় একটা লম্বা মেসেজ দিছে। তো মেসেজটা অনেক এত বড়, পড়তে হয়তো আপনাদের সময় লাগবে। তো যেটা ভালো হবে আপনাদের পড়ে যদি শোনাই, আপনার কাছে ভালো লাগবে। কয়দিন ধরে আসতেছি না, অসুস্থ, বাসাতে আছি, বৃষ্টিতে ভিজছিলাম ডাকসু নির্বাচনে, এরপর থেকে প্রায় অসুস্থ। এখন হচ্ছে যে অনেকেই অনেক ইনবক্সে দিচ্ছে, স্ট্যাটাস দিচ্ছে। ওইদিকে রুহি আপা তো আজকে দেখলাম যে কালো একটা ছবি দিছে। ছাপরি এতটা গরিব ছিল, ওর পোশাক আশাক এবং চেহারা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো একটু আগে আসছি বাসায়, বাসায় আজকে খেলা দেখলাম, বাংলাদেশের খেলা দেখে মেজাজটা খারাপ। তো ভাবলাম যে আজকে স্ট্যাটাস এই কোনো লাইভে আসবো না এবং কোনো বিষয়ে আসলে কথা বলবো না, মেজাজটা খারাপ। একটু আগে একজন হচ্ছে যে আমাকে বললো যে ভাই নামটা বলার দরকার নাই, আপনার এই ছাপরি সম্পর্কে একটা অভিযোগ দিচ্ছি, ওই ছাপরি বুঝবে। লেখছে যে বর্ষাকে দিয়ে একটা পেজ, বর্ষাকে দিয়ে আমার একটা অরিজিনাল জামদানি কালেকশনের নামের একটি পেজ প্রমোশনের জন্য নক দিয়েছিলাম। ওনার এসিড ভিকটিমের ভিডিওটা ভাইরাল হওয়ার পরে সবাই তাকে হিরিয়ে হিরো বানিয়ে দিয়েছিল। আসলে বিষয়টা দেখেন, ও যে এসিড ভিকটিম এটা কিন্তু আসলে মিথ্যা এবং এটাকে পুঁজি করেই মূলত সে আপনার বিভিন্ন হচ্ছে যে ওই যে পেজের প্রমোশন, সে মূলত হচ্ছে ছাপরি গান গাইতো এবং হচ্ছে তার কাজ ছিল হচ্ছে যে বিভিন্ন জায়গা হচ্ছে মেয়ে সাপ্লাই করা এবং সেক্স ওয়ার্কারের কাজই ছিল তার মেইন। এই পেজে হচ্ছে যে বিষয়গুলো হচ্ছে যে বিভিন্নভাবে ও হচ্ছে যেগুলো বুঝাইতো আপনাদের, ঠিক আছে। মূল বিষয় হচ্ছে তার হচ্ছে যে ওই দুইটা। তো উনি যেটা লেখছে ভাইরাল হওয়ার পর থেকে, আচ্ছা যাই হোক, হিরো বানাইছিল, আচ্ছা যাই হোক, এরপরে আমার তখন পেজ প্রমোশনের জন্য নক করি। এরপর যারার বাবা ঢাকায় আসছে তাই সেজে ছবি ফেসবুকে। যারা বাবা আসলে কোনটা, যারা বাবা তো তেরোটা, অরিজিনাল একটা, আর দুটো জানে না, আর সবগুলোই জানে যারা। তারপর পড়ি আর কি অভিযোগটা। সেলিনা আক্তার লেখছে সাউন্ড কম।
দাঁড়ান দেখি, সাউন্ড কম, এখন একটু দেখেন তো ঠিক আছে কিনা। যাই হোক, এরপরে আমার আমার তখন পেজ প্রমোশনের জন্য নক করি। এরপর ওনার সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়, উনি ভয়েসে কথা বলে, এত সুন্দর করে কথা বলে, আমি পুরাই ইমপ্রেস হয়ে গেছি। তখন সম্মানী নিয়ে একটা কথা হওয়ার কথা কথা হওয়ার পর আমি তাকে তিন হাজার টাকাই ঠিক করি, ঠিক আছে। লুবনা শারমিন, তুমি পাগলের কিছু করতে পারো নাই, সময় লাগবে একটু, দেখেন না। শোনেন, আমরা তো গণমাধ্যম কর্মী এবং আমি কিন্তু সহজ সরল সাংবাদিক না। আমার একটা পয়েন্ট আছে, আমার একটা টার্গেট আছে, ঠিক আছে। আমি তো ওকে জীবনও ছাড়বো না, ও মরে গেলেও ছাড়বো না, এবং আমার ক্ষতিপূরণ ওকে দিয়ে তারপরে মরতে হবে। একটু ওয়েট করেন, মজা পাবেন। তারপর হচ্ছে তিন হাজার টাকায় ঠিক করা হয়। উনি আমার পেজে জামদানি পরে মেকআপ করে লাইভ করবে, মানে বুঝতে পারিনি। উনি আমার পেজে লাইভ করবে জামদানি শাড়ি পরে এবং মেকআপ করে, না জামদানি শাড়ি পরে সে মেকআপ করবে। তো এটা হচ্ছে যে তাদের সাথে চুক্তি ছিল। তখন ওনার রুমি রহমান বেঁচে ছিল। যাই হোক, এরপর আমি পাঠিয়ে দিই ওনার ধানমন্ডি ঠিকানায়। উনি মানে উনি যে মেসেজটা পাঠাইছে এটা দিলে হয়তো আপনার পড়ার সুযোগ পাবেন না, আমি একটু জাস্ট বুঝিয়ে বলছি। ধানমন্ডি ঠিকানা পাঠাই, এরপর উনি এটা পরে লাইভে মেকআপ করে আমার পেজের নাম ক্যাপশনে দেয়। যাই হোক, এরপর কয়েকদিন পরে শাড়িটা পরে ছবি তুলে পোস্ট করে, আমাকে মেনশন করে। ভাই বিশ্বাস করেন, ছবিগুলো এত বাজে এবং অন্ধকার ঝাপসা ছবি তোলে, একদম ক্লিয়ার ছিল না। অথচ শাড়ি কালো কালার, এত সিলভার সুন্দর একটা শাড়ি। তো আমি আর কিছু না বলি, আফসোস লাগতেছিল, সেই জন্য তিন হাজার টাকা দিলাম, আবার সাথে শাড়িটাও। সে হচ্ছে তিন হাজার টাকাও নিছে, সাথে চিটারি করে শাড়িটাও নিয়ে নিছে, ওটাই বলছিল আর কি। আর তেমন বিক্রি হয়নি। যাই হোক, আমি ওনাকে নিয়ে আর কিছু বলিনি। এ পর্যন্ত এ পর্যন্ত সব ঠিক ছিল, বাট কয়েক মাস পরে দেখি উনি ব্যবসা শুরু করছে, মানে মেকআপ, জামা এসব। এরপরে দেখি যে উনি শোরুম ওপেন করবে শ্যামলী সীমান্তিতে। তো খুব ভালো কথা, বাট একদিন দেখি উনি আমার পেজে জামদানিটা পরে টিকটক করে তার শোরুমের সামনে। এরপরে ওনার পেজে ভিডিও করে পোস্ট করে ক্যাপশনে লেখে, এই শাড়িটা আমার পেজে পাবেন, তার মানে তার পেজ বর্ষা ক্রিয়েশনে।
তার অভিযোগটা যেটা বলছে আর কি, মানে বলতেছে যে ওনার ওনার থেকে তিন হাজার টাকা নিছে এবং খুব বাজে ছবি তুলছে, মেকআপ করে তোলার কথা ছিল সেটা করেনি এবং ওই শাড়িটা নিয়ে নেয়, পাশাপাশি তিন হাজার টাকা নেয়। তারপরে একদিন দেখা যায় উনি হচ্ছে যে বর্ষা ক্রিয়েশন নামে একটা সীমান্ততে হচ্ছে যে দোকান খুলবে, ওই শাড়ি পরে, ওনার শাড়ি পরে টিকটক করে বলছে যে এই শাড়িটা তার দোকানে পাওয়া যাবে। মানে বিষয়টা বলছেন চিটার, এটা কিরকম চিটার, সেই জিনিসটাই লেগে পাঠাইছে, ওটা আপনি জাস্ট পড়ে শোনাচ্ছি। এটা জাস্ট বসে আছি, এখনো খাওয়া দাওয়া করিনি। তো আমাকে বলে যে ভাই এই একটু পোস্ট করেন, তো পোস্ট করলে তো আপনারা বুঝবেন না, জাস্ট আপনাদের একটু জাস্ট ভিডিওতে বলি, এবং ভিডিওতে আসা হচ্ছে না, কালকে থেকে কন্টিনিউ আসবো। এই শাড়িটা তাকে দিয়েছিলাম প্রমোশনের জন্য। দেখেন মহিলা কি পরিমাণ লেম প্রমোট করছে, সেই শাড়ি পরে আবার তার নিজের পেজে চালিয়ে দিচ্ছে। যাই হোক, ওনার পেজে আমি এই বিষয়ে নক করিনি, বাট রেসপন্স নাই, নক করি বাট কোনো রেসপন্স নাই। এরপর লাইভে কমেন্ট করি যে এই কাজটা আপনি ঠিক করেননি, আপনি আপনার পেজের শাড়ি পরে নিজের প্রমোশন করেন, আপনার বিরুদ্ধে আমি গার্লস গ্রুপে পোস্ট করব। উনি লাইভে আমার কমেন্টটা পড়েন, উনি লাইভে আমার কমেন্টটা পড়েন, পরে আমাকে বলে যে আপনার ইচ্ছা যা যা খুশি তাই করেন, আপনার শাড়ি আমি ঠিকভাবে প্রমোশন করছি কয়েক মাস আগে, এখন এই শাড়ি নিয়ে বিজনেস করব, তো আমি পোস্ট করতেই পারি। মানে বলতেছে যে তার শাড়ি তাকে দিছে, তার প্রমোশন করছে, করার পরে তাকে হচ্ছে যে শাড়িটা নিচ্ছে, এখন তার নিজের হয়ে গেছে শাড়ি, এখন সে শাড়ি প্রমোশন করবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। পরে হচ্ছে যে আমি কি করলাম, আমি হচ্ছে যে তাকে বলছি যে আপনি যদি আমার ইয়ে না না করেন তাহলে আমি হচ্ছে যে একটা গ্রুপ আছে সেটাতে পোস্ট করব, এটা হচ্ছে গার্লস গ্রুপ নামে। তো উনি বলছে যে যা যা খুশি করেন, এই শাড়ির মালিক এখন হচ্ছে আমি, আমি প্রমোশন করতেই পারি। মানে ও যেটা মনে হয় সেটাই করে, ঠিক আছে, মানে ছাপরি বুদ্ধি আর কি। তো আমি এরপর আমি খুব আমার খুব রাগ হয়, আমি খুব খারাপ লাগে যে টাকা দিয়ে শাড়ি প্রমোশন করলাম আর এখন উনি ফকিরের মতো সে শাড়ি পরে নিজের বিজনেস করতেছে। আরে ভাই, আর ভাইয়া আমি তো তখন স্টুডেন্ট ছিলাম, আমার টিউশনি দিয়ে টিউশনি প্লাস বিজনেস করতাম, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, বিজনেস এখনও আলহামদুলিল্লাহ ভালো। যাই হোক, আমি রাগ ওনার বিরুদ্ধে ফেমাস নামে একটা মেয়েদের গ্রুপে পোস্ট দেই, আর সেই বিজনেস পোস্ট আমার বিজনেস পেজে পোস্ট করি। এরপর আমার গার্লস গ্রুপ এর পোস্টটা অনেক রিচ পায়, অনেক মেয়েরা আমার সাপোর্টে কমেন্ট করে আর বর্ষাকে দোষারোপ করে। মানে উনি যে মেসেজটাই দিছে ওটাই আপনাদের পড়ে শোনাচ্ছি, যা সেটা পোস্ট করলে আপনাদের যাচ্ছে পড়ার সময় পেলেন না, বুঝলেন না, তাই না? এই জিনিসটা আমি বলছি, আপনাদের মেসেজ আমি পরে পড়তেছি, জাস্ট ওনার লেখাগুলো আমি জাস্ট পড়ে দিচ্ছি।
আহ, এ- আচ্ছা, এরপর আমি পেজে একটা ও এরপর আমার পেজে একটা সামসাকে লাগিয়ে দেয়। ওই সামসা আমাকে ফোন করে বলে বর্ষা বর্ষাকে ফকিরনি এসব বলে পোস্ট করছেন কেন, আমার নামে মানহানি মামলা দিবে। এটা হচ্ছে যখন বলছে কিন্তু যে এই সাপড়ি হচ্ছে যে যখন রুমি রহমান বেঁচে ছিল তখনের কাহিনী, তখনও সে মামলার ভয় দেখাতো, মানে বুঝছেন, মামলাবাজ মহিলা। আপনি পোস্ট ডিলিট করেন, আমি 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 বলি যে আমার পোস্ট ডিলিট করব না, আমাকে ভয় দেখাস কেন, আর তুই কে, এ- এরকম তর্কাতর্কি হয়। ও আমার আমা ও আবার বলে আমার পেজ হ্যাক করবে, এরপর ফোন কেটে দেই। আমি তো আমি যেই টিউশনি করতাম সেই গার্ডিয়ান বাবার বন্ধু আবার পিবিআই এর লোক। আমি যেই টিউশনি করতাম সেই গার্ডিয়ানের বাবার বন্ধু আবার পিবিআই এর লোক। যাই হোক, আহ, তো আমি ভাবি যে আমার আইনের সহায়তা নিব, যেহেতু আমার পেজ নিয়ে কথা বলেছে, পরে আমি আহ, পরে আসলেই যদি কিছু করে সেই চিন্তা করে পিবিআই ওনাকে সরাসরি দেখা করে আমি সবকিছু বলি। ওই লোক বর্ষাকে হালকাভাবে কিছু যেহেতু চেনে না, যাই হোক, আহ, উনি সবকিছু শোনার পর বলে, আহ, আরে এটা কোনো ব্যাপার হলো, ওই মহিলাকে এখনই ফোন দিচ্ছি। তো ওই মহিলা আহ, ওই মহিলাকে ফোন দিচ্ছি, মানে উনি বিষয়টা বলল যে আহ, উনি যে টিউশনিটা করে তো ওনার বাবা হচ্ছে পিবিআই, এই বিষয়গুলো বলল যদি আইনে কোনো সহযোগিতা পায় এর জন্য তাকে বলছে। তো ওই লোক বলছে যে আমি এখনই ফোন দিচ্ছি, আহ, দেখি এটা কোনো বিষয় হলো। আহ, বর্ষাকে যখন বলে ওই ওইরকম একজনকে ফোন করে হুমকি দিচ্ছেন, এটা তো ঠিক না, তো আপনার বিরুদ্ধে স্টেপ নিবে। আহ, ওইখানে ওই মিথ্যাবাদী মহিলা বলে কই আমি তো কাউকে ফোন করাইনি। আহ, আহ, তো পুলিশ বলে আহ, যে পুলিশ তো পুলিশ উনি বলে যে আপনার নাম কেন নিল, কল রেকর্ড কিন্তু আছে, আহ, এখনই কিন্তু প্রমাণ হয়ে যাবে। তো বর্ষা বলে যে যে কেউ আমার নাম নিলে আমি কি করব, মানে উনি ফোন দিয়েছে, পরে বলতেছে না আমি ফোন দেয়নি। তো পুলিশ বলে যে আমাকে পিবিআই অফিসে আসতে হবে, আপনাকে পিবিআই অফিসে আসতে হবে। পরে বর্ষা বলে আমি কেন আসব। যাই হোক, ওই সময় একটু ভয় পেয়ে যায়, পরে ফোন রেখে দেয়। পিবিআই উনি আমাকে বলে যে তুমি এখনই বাসায় যাও, কোনো চিন্তা করো না, কিছুই করতে পারবে না। মানে যে পিবিআই স্টুডেন্ট পড়াইতো তার তার আহ, মানে মেয়ের অথবা স্টুডেন্টের বাবা পিবিআইতে চাকরি করতে পারে। পরের দিন আহ, পরের দিন ওই এই বর্ষা একদম উপরের লেভেল প্রশাসনের লোক দিয়ে ফোন করে ওই পিবিআই এর নাম্বারে।
ওই উপরের লেভেলের ব্যাটা বলে যে বর্ষাকে কোনোভাবে হয়রানি করা যাবে না, উল্টো পিবিআই চাকরি খেয়ে দিবে, মানে ভয় দেখায়। আর বলে আমার কথা যে আমি যেন এটা নিয়ে আর কোনো বাড়াবাড়ি না করি। আপনাকে এই বিষয়টা শুধু বলি, যখন হচ্ছে জ্যাকিকে মেরে ফেলে, জ্যাকিকে মেরে ফেলার সময় ঠিক এই সাবজেক্টটাই করছে এবং রুমি রহমানকে মেরে ফেলছে, তাজিনকে মেরে ফেলছে, বিভিন্ন মানুষের সাথে হয়রানিমূলক কাজ করছে। এগুলো কিন্তু কখনো বের হয়নি। যখন আমি তাকে বিয়ে করে এই যে আমার সাথে প্রতারণা করলো, বাটপাটি করলো, তখনই কিন্তু এই বিষয়টা করলাম। ও হাই লেভেল থেকে এগুলো করতো, কারণ হচ্ছে ও বিভিন্ন মানুষের কাছে মেয়ে সাপ্লাই করতো, করে করে এদের সাথে গিয়ে সামনে গিয়ে কান্নাকাটি করে এই ছাপড়ি, এই বর্ষা চৌধুরী এগুলো করতো। তারপর মানে কিন্তু দেখলাম যে উনি কিন্তু এতদিন বলেনি, আজকে আমাকে জাস্ট মেসেজটা দিল। আমি বলছি, উনি বলছে যে আপনাকে ফোনে বলতে চান না, আপনি লিখে পাঠান, আমি প্রয়োজনে লাইভ করে সবাইকে জানাবো। আর বলে যে আমি যেন বাড়াবাড়ি না, মানে সে যেন আর বাড়াবাড়ি না করে, তাহলে আমাকে বাসা থেকে ধরে জেলে ঢুকাবে। মানে ওই উপরের লেভেলের ব্যাটা এটাই বল করতে চেয়েছিলেন যে আমাকে বাসা থেকে ধরে জেলে ঢোকাবে, বাট যেহেতু পিবিআই উনি আমার পরিচিত, তাই আমার কিছু হয়নি। এরপর আসলে আমি বুঝতে পারছি ওই ওই এরপর আসলে আমি বুঝতে পারছি ওই পাওয়ারওয়ালা ব্যাটা হলো ডিএ তাইব, মানে বুঝছেন বিষয়টা। এরপরে আমি আসলে বুঝতে পারি ওই পাওয়ারওয়ালা ব্যাটা হলো ডিএ তাইব, এই বর্ষার সমস্ত অপকর্মের সাথে জড়িত ছিল। উনি আইনে ভাবে পাওয়ার খাটায় ওর অপকর্ম ঢাকছে। যাই হোক, আমি যেহেতু সাধারণ ফ্যামিলির মেয়ে, আমাকে কে আর সাহায্য করবে, তাই সরে আসি। এরপর বর্ষা আমাকে নিয়ে লাইভ করছে, লাইভে এসে আমার বিরুদ্ধে বলছে উনি নাকি আমার পেজ উড়াইয়া দিবে, কিন্তু উনি নাকি কারো রিজিকে হাত দেয়নি। মানে বলছে যে উনি নাকি কারো রিজিকে হাত দেয়নি কখনো, উনি মানুষের ভালো করছে, কিন্তু এই মহিলার আসলে অনেক ক্ষতি করছে এবং পাওয়ার দেখাইছে দিয়ে তাহলে, ঠিক আছে। এই সময় আমি কিন্তু পড়িনি, কিন্তু আমি লাইভে কিন্তু পড়তেছি এবং আপনাদের লাইভ শোনাচ্ছি যে আসলে ব্যাপারটা কি। ওই সময় অনেক আতঙ্কে ছিলাম আমি, সত্যি ভয় পাইছিলাম সে যদি আমাকে আসলে জেলে দেয় বা সিআইডি লোক আমার বাসায় ফ্যামিলি আসে, ওখানে আসলে বদনামের ভয়ে তিনি আসলে ভয় পাইছেন। এরপর অনেকদিন এই বর্ষা নিয়ে এরপর অনেকদিন পরে এই বর্ষাকে নিয়ে এক মহিলা পোস্ট করে, সেখানে আমি কমেন্ট করি, বলি যে আমার সাথে উনি সেম কাজটাই করছে, তাই আমার করা ওনার বিরুদ্ধে পোস্ট গার্লস গ্রুপে দিয়েছিলাম, ওটা আবার একজন কমেন্ট করায় ওই পোস্টটি সামনে আসে। এরপর ওই পিবিআই ব্যাটা আমাকে কল করে, বলে পোস্ট ডিলিট করতে, উনি আর এসব ঝামেলায় পড়তে চান না। আর আমি বলি, আমি যেখানে টিউশনি করতাম সেখানে আন্টি আমাকে বলছিল এই বর্ষার অনেক পাওয়ার, এই বদমাশ মহিলার সাথে তুমি পারবা না, ওনার অনেক দূর পর্যন্ত হাত রয়েছে, তুমি এখান থেকে সরে আসো। যাই হোক, তখন পোস্টটা নতুন করে সবার সামনে আসে, তখন বর্ষা আবার বদনাম হতে থাকে। তো এই পিবিআর অফিসার কল করে আমাকে ডিলিট করতে বলে, বললো ডিলিট করতে। আমি তখন ডিলিট করিনি। পরে বর্ষা নিজে কল করে ডিলিট করতে বলে, না হলে উনি চাইলে অনেক কিছু করতে পারবে। পরে উনি আমাকে একদম ইমোশনালি ব্ল্যাকমেল করে আমার পোস্টটি ডিলিট করে, কিন্তু আমার পেজে আমি এখনো ডিলিট করিনি। এই হচ্ছে কাহিনী। আপনি চাইলে আপনার নাম হাইড করে পোস্টটি করতে পারেন, কারণ ওই আপনি জানেন ওই মহিলাকে, ঠিক আছে? হাইড করার কিছু নাই, আমি আসলে পোস্ট করতে চাই না, আমি আসলে আপনাদের জাস্ট পড়ে শোনালাম, ঠিক আছে? কারণ হচ্ছে যে পড়লে হয়তো বা আবার রিপিট দেখবেন, আপনার হচ্ছে যে নতুন করে জানবেন, ঠিক আছে? ছাপড়িটা আসলে কত খারাপ, কত মানুষের পেটে লাথি দিছে, কত মায়ের বুক খালি করছে, কত মানুষের সাথে ব্ল্যাকমেল করে টাকা নিছে, এই বিষয়গুলো কিন্তু আসলে প্রমাণ হচ্ছে। এই জন্যই আমি বলছি এ যুদ্ধ সারা জীবন চলবে। এবং এই ছাপড়ি কত জায়গায় অন্যায় করছে, কত মানুষের সাথে বাটপাড়ি করছে, কত মানুষের সাথে প্রতারণা করছে, তিনজন মায়ের বুক খালি করছে, এই বিষয়গুলো তো আপনাদের জানতে হবে, ঠিক আছে? এই যে এটা জানার জন্য আমাকে ইনবক্স অনেকেই লেখে যে আর কত ভাই মাফ করে দেন। আমি আপনাদের সাথে একটা কথাই বলি, আমার সাথে যে বাটপাড়ি করছে এবং আট মাস আমার সাথে যে আমার ক্ষতি করছে, এর শাস্তি পেতে হবে। আমার একটা জিনিস কি জানেন, আমি হেসে কথা বলি, তার মানে এ না, আমার কথা হচ্ছে আমার সাথে অন্যায় করলে তাকে শাস্তি পেতে হবে। আমাকে বাটপাড়ি করে বিয়ে করছে, আমার সাথে প্রতারণা করছে, ঠিক আছে, আমার কাগজপত্র সরাইছে এবং আমার সাথে বাসর করে আমার সাথে বাসায় দুই মাস তিন পাঁচ দিন ছিলেন। এই বিষয়গুলো যতদিন পর্যন্ত আমাকে ক্লিয়ার না করবে, মরা পর্যন্ত আমি ওকে ছাড়বো না। আমি হেসে কথা বলি আর যেটাই বলি, একশো বার বলি আর একবার বলি, কথা এক সেম, ঠিক আছে? এই ছাপড়িকে কখনোই ছাড়া যাবে না। এই ছাপড়ি একটা বাটপার এবং দুরন্ত মহিলা, ঠিক আছে? ও যত কান্নাকাটি করুক আর পৃথিবীর যত বাপই থাক, ঠিক আছে, ওকে জীবনে মাফ করবো না। কারণ আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে যেগুলো হচ্ছে আমি দেই না। কিন্তু একটা কথা মনে করবেন, এই ছাপড়ি কিন্তু জানে আমার সাথে বিয়ে হয়েছে কিনা আর আমার সাথে বাসা করে আমার সাথে থাকছে কিনা। এবং তার যে তেরোটা বিয়ে হয়েছে, তার যে লাস্ট জামাই যে সেনাবাহিনীর সাবেক অফিসার, দেশের বাইরে পলাইছে সাত লাখ টাকার, এই বিষয়গুলো আপনারা জানবেন। আমরা আসলে গুছাচ্ছি, গুছিয়ে গুছিয়ে আপনাদের বলবো, চলতে থাকবে। বললাম না, প্রতিদিন দুটা করে লাইভ করলেও এই ছাপড়ির ঘটনা শেষ হবে না। এই মাত্র উনি কিন্তু আমাকে জাস্ট মেসেজ দিল, বলে ভাইয়া আপনি, আমি তাকে বললাম যে আসলে আপনি কিভাবে সাহায্য করতে পারি, আপনি তার তার নামে মামলা করবেন কিনা। উনি বললেন যে দুই হাজার বাইশ সালের ঘটনা এটা। উনি বলছে আমি কোনোদিন কারো পেটে লাথি দেইনি এবং দেখেন আমারই কত বড় ক্ষতি করছে। তো এটা হচ্ছে যে তো লাস্টে একটা কথাই বলছে, এর জন্য আল্লাহ সবকিছুই বিচার করে, এই মহিলার পাওয়ার আর নাই, ঠিক আছে, আমি আমার বিচার পেয়ে গেছি, ওর এখন ধ্বংসই যথেষ্ট, ঠিক আছে। এবং যে পেজের লাইভটা করছে যে শাড়ি, সে শাড়ি ছবি পাঠাইছে এবং তার পেজে নাকি রিপোর্টও মারছিল, তারপর হচ্ছে যে বিভিন্ন ধরনের পোস্ট করছে, ঠিক আছে, রিপোর্ট খেয়ে ডিলিট হয়ে যাবে, আমার ফ্রেন্ডরা ভিডিও কাছে পালি করে ফেরত আনে, ও অ্যাপিল করে ফেরত আনে। ওই মহিলা আসলে এর সাথে একটা বাটপার আছে, একটা ক্ষণিকের ছেলে আছে, মাদার টোস, ঠিক আছে, কালো করে, ওই হচ্ছে তার পেজের এগুলো করে। আমি আপনাদের আবারও বলছি যে আপনাদের পেজের কোনো ক্ষতি এবং কোনো রিপোর্ট যদি করে থাকে আমাকে বলবেন। ওর হচ্ছে দুই ভাই এবং এক ক্ষণিকের ছেলে, কালো বাটপার এবং হচ্ছে বর্ষায়, চারজনের নামে মামলা করব। এবং আমার পেজেও একটা রিপোর্ট দিছে, আমি অলরেডি গতকাল জিডি করে আসছি, আমি হচ্ছে চারজনের নামে মামলা করবো। ওরা দুই ভাই এবং ওই কালো ছেলেটা এবং হচ্ছে বর্ষা, এই চারজন নামে আমি আগামী রবিবারের দিন হচ্ছে যে আইসিটি ডিভিশনে মামলা করব। কারণ হচ্ছে আমার ভিডিও, আমার সবকিছু, সে কেন রিপোর্ট মারবে, তাই না বিষয়টা? এই ছাপড়ির হচ্ছে এই অবস্থা এবং তার অনেক ক্ষতি করছে এবং হচ্ছে বিভিন্ন পুলিশ অফিসার দিয়ে তিনি আসলে ভয় দেখাতেন, ঠিক আছে, যেগুলো পুলিশ অফিসার ভয় দেখাতেন সেদিনকার সেগুলো আসলে আমরা দোষীও না, ঠিক আছে। সঞ্জিতা বলে আবার কি হলো আপা, সেটা হচ্ছে যে এক মহিলা আমাকে মাত্র একটা এস এম এস দিছে দুই হাজার বাইশ সালে, একটা ওই যখন হচ্ছে এসিড ভিকটিমের ওর জামাই যখন মরে যায় এবং হচ্ছে যে ওই যে কি বলে যখন হচ্ছে রুমি রহমানের সাথে বিয়ে হয়, ওই সময় হচ্ছে যে জামাই মরে যাওয়ার পরে এসিড ভিকটিম বিভিন্ন কান্নাকাটি করে উনি হচ্ছে যে ফেসবুক এসে ভাইরাল হয়। ওই সময় সিম্পিতি পেয়ে এক মহিলা হচ্ছে তাকে একটা শাড়ি দিয়ে পেজ প্রমোশন করায়, তিন হাজার টাকা দেয় এবং হচ্ছে চিটারি করে শাড়িটা সে নেয়। নেওয়ার পরে হচ্ছে যে ওই শাড়ি পরে তিনি একটা বর্ষা ক্রিয়েশন নামে একটা পেজ খুলে খুলে হচ্ছে ওই শাড়ি নিজের বলে তালা দেয়। তো ওই মহিলা আসলে বলে যে এটা তো আমার শাড়ি, আপনি কেন প্রমোশন করতেছেন? তখন তাকে ভয়ভীতি দেখায়, পুলিশ দিয়ে জেলে দিবে, এই দিবে সেই দিবে। তখন ওনার হচ্ছে একজন পিবিআর অফিসার ছিল, ওনাকে দিয়ে ফোন দেয়, তারপরে নাকি হচ্ছে ডিএ তাকে ফোন দিয়ে হুমকি ধামকি দেয় এবং এগুলো বলে আসলে তাকে ভয়ভীতি দেখিয়ে এবং লাস্ট পর্যন্ত যখন পারে না আর, তখন হচ্ছে পা হাত ধরে ব্ল্যাকমেল করে পোস্টটা ডিলিট করে, কিন্তু পোস্টটা ডিলিট হয়নি, পোস্ট এখনো আছে। এই হচ্ছে অবস্থা। আর বিষয় হচ্ছে যে উনি অনেক বড় লেখা লিখছে, আমার কাছে মনে হলো যে এটা আসলে জানানো উচিত এবং পোস্ট কেন করবো, আমা আমাকে আমার কথা তো আপনারা দেখেন, শোনেন, বিশ্বাস করেন। এই জন্যই ভাবলাম যে ছাপড়ির একটা নতুন অভিযোগ এবং সঞ্জিদা আপা আপনার কাছে নতুন অভিযোগ আছে এবং প্রমাণ সহ, আমরা আসলে সময় পাচ্ছি না লাইভে আসার। আপনি আসলে আমাকে একদিন আগে একটু বলবেন কবে আসবেন, মানুষ আসলে দেখতে চায় নতুন কিছু। এবং গতকালকে একটা লাইভ করলো, বললো যে আমি তো আসলে বরিশালের না, তারপর আমাকে বরিশালে বানাচ্ছে। আরে ছাপড়ি, তোর বাপ ছিল গরু চোর, তোর বাড়ি বরিশাল কিনা তুই জাস্ট সেভেন ডে অপেক্ষা কর। আমি তো বরিশাল তোর দাদার বাড়িতে যাব, এবং তোর দাদা বাপ এবং চাচা কতটা গরিব ফকিন্নি ছিল সবাইকে দেখাবো। আমরা আসলে রেস্টে আছি, একটু বিনোদন লাগবে না, বিরতি লাগবে না? তোর বাপ যে একটা গরু চোর ছিল এটা আমি প্রমাণ করে দিব। এবং তুই যে একটা বরিশালে এবং তোর দাদার বাড়ি যে বরিশাল, ঠিক আছে, হামেদ মোল্লা তোর দাদার নাম, তোর কাছে কি মনে হয় তোর আমি কি এগুলো মাফ করে দিব? জাস্ট সময় নিচ্ছি, ব্রেক দিচ্ছি, দেখি যে তোর আসলে গতি কোন দিকে। এবং তুই যে লাস্টে যে জামাই, যে আমার পরে যাকে বিয়ে করলি, মেজর, নামটা আসলে আপা বলছে এটা নিষেধ, পরে বলবো, সাত লাখ টাকা খেয়ে দিলি, তোর ভয়ে সে বিদেশ পলায় আছে। তোর কাছে কি মনে হয় আমাদের কাছে ইনফরমেশন নাই? আমাদের কাছে পুরো একদম পাঁচ মিনিট পর পর ইনফরমেশন আছে। জাস্ট একটু অপেক্ষা কর, ঠিক আছে? অনেক কিছু আসলে সিস্টেমের মধ্যে পড়তেছে না, এই জন্য আমরা আসলে ওইভাবে বলতেছি না, কিন্তু দেশ ও জাতি জানুক তুই আসলে কতটা ছাপড়ি এবং কতটা বাটপার। তুই আমাকে বিয়ে করছিস কিনা সেটা তো তুই নিজে জানিস, মানুষকে আমি কেন বলতে যাব? তুই জানিস যে আমাকে বিয়ে করছিস, আমার সাথে পাঁচ দিন ছিলি এবং এক লিটার আমার নারকেলের তেল শেষ করে গেছিস, ঠিক আছে, পাঁচ প্যাকেট যেগুলো বলে আগে সেগুলো নষ্ট করে গেছিস। তোরা আমি মাফ করবো মনে করছিস? বাংলাদেশে ধর হচ্ছে আঠারো কোটি মানুষের নয় কোটি মহিলা, কই কারণ আমি তো বলি না। তোর আমি শেষ দেখে ছাড়বো, আমি বলতেছি। আচ্ছা, প্রিয়াঙ্কা বসু লিখছে বর্ষার বাড়ি কেমন? বর্ষার বাড়ি একদম ভাঙ্গা, যেটা হচ্ছে যে আমাদের ধরেন যে গোয়াল ঘর থাকে না, ধরেন যে গরু রাখি গ্রামে গোয়াল ঘর, ঠিক ওই রকম, ভিতরে খুবই ভাঙ্গা। আমার রিপোর্টটা দেখলে অবশ্য বুঝবেন, ওই রিপোর্টের মধ্যে বাড়ি কিন্তু দেখানো আছে। সাপরি নাজিয়ার পেজে লাইভ করে না, বড় বড় কথা বললো। নাজিয়ার ওরে সাপরির উপকার করতে গিয়ে নাজিয়ার তিন জামাই বাইরে গেছে। এখন আহ কিছুই তো বলতে পারছেন না, সাপরি নাকি আপনাকে জেল খাটায় গর্ব করে। করুক, গর্ব করুক। মিথ্যা মামলা, মিথ্যা মামলার আইন কি জানেন? মিথ্যা মামলা যদি প্রমাণিত হয় পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং হচ্ছে তিন বছরের জেল। আপনি মিথ্যা মামলা করলেই হবে না, মামলার প্রমাণ থাকতে হবে, ঠিক আছে? আপনি আমাকে মামলা খাটাইলেন এবং নিজের গা নিজের ইয়ে করে হচ্ছে আপনি জেল জেলে দিলেন এবং জেল খাটাইলেন, এটা তো হয় না। ওমা, এসি ঠান্ডা হয়ে গেছে।
অনেকেই মেসেজ দিছে। লুমনা স্বামী, তুমি পাগলও কিছু করতে পারো নাই। নিঝুম লিখছে, নাজিয়ার পেজে লাইভ করে না কেন? এত বড় বড় কথা ছিল। জারিফের পাপা, জারিফের বাবা মোহনা খান, জারিফের পাপা তো আমার না, আমার ছিল আম পাঠা। রাম পাঠার বাবা হচ্ছে আমি। তারপর হচ্ছে যে রঞ্জু ভাই লিখছে, রাম বাবা, রাম পাঠার হচ্ছে বাবা হচ্ছে আমি, মুন্না খান হচ্ছে রাসেল মিয়া, তিনজন। তামান্না আহমেদ নিশি, আপনি সিঙ্গেল কেন? বর্ষাকে ভুলে নতুন জীবন শুরু করেন। আমি আসলে আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর মেয়ে খুঁজতেছি। ধরেন যে ফেসবুক পারে, কথা বলতে পারে, নিউজ পড়তে পারে, ধরেন এক কথায় যাকে বিয়ে করবো দুজন মিলে আসলে কন্টেন্ট ক্রিয়েট করব এবং ছাত্রীকে দেখাবো যে আসলে কতটা ভালোবাসা যায়, কতটা ভালোবাসতে পারি। এই জন্যই করতেছি না, খুঁজতেছি, ভালো মেয়ে পেলে করব। আপনি কিছুই করতে পারছেন না, এই মহিলাই বারবার জিতে। ঠিক আছে, জিতুক। শোনেন, ওই মহিলাটা বাটপার, ও জিতলে কি আর হারলে কি, ও যে মিথ্যাবাদী। দুই হাজার তিন সালে ধরেন যে বলছে যে এসিড ভিকটিম, দুই হাজার আট সালে দেখেন যে হরে রাম গানে নাচতেছে। একটা মহিলার মিথ্যাবাদীর যদি কথা বিশ্বাস করেন তাহলে তার কিছু করার নাই। ও যে একটা মিথ্যাবাদী, একটা বাটপার, এটা তো প্রমাণিত। এবং জ্যাকি রুমি রহমান তাজিনকে মেরে ফেলছে, ঠিক আছে, তার কথা যদি আপনার মনে হয় যে ওটা সত্য, বিশ্বাস করেন। আমার সাথে বিয়ে করে আমার সাথে তিন মাস থাকে, আমার আমার বাচ্চা নষ্ট করে গেছে, ঠিক আছে, এখানে তো আর বারবার কিছু বলার নাই। জাতির দুলা ভাই বারো ভাতের গায়ে কি গন্ধ ছিল? খুব প্রচুর গন্ধ, মানে গুয়ের গন্ধ ওর গায়ে। আহমেদ হারুন লেখছে, আকাশ ভাই কেমন আছেন? এখন আর নিয়মিত লাইভে আসেন না কেন? আমি একটু অসুস্থ এবং হচ্ছে যে বিভিন্ন কাজে গিয়ে ওই পায়ে ব্যথা পাইছিলাম, এই জন্য বাসাতে আছি, ঠিক আছে। নিশাদ জাহান মিতু লিখছে, কত কমে কত আটা সাপড়ি টিয়ার পাবে? টিয়ার অলরেডি পাচ্ছে, দেখা না গেলে কান্দে আর আমাদের সাথে মাপ চায় যে মাফ করেন, আমাকে মাফ করেন। তো ভালো থাকবেন। আসলে এতটুকু জানানোর জন্য, কালকে থেকে আবার নিয়মিত লাইভে আসবো। আসলে মানে মাইন্ড একটু চেঞ্জ হচ্ছে, তো মাইন্ড চেঞ্জ করতেছি। তো আমার কাছে মাত্র উনি অভিযোগটা করলেন, বললেন যে এটা আসলে পোস্ট করেন, আপনাদের জানালাম এই। আবার যদি যারা দেখেননি আবার পুনরায় আপনার লাইভটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট।